আজ ভারত এবং পাকিস্তান পরস্পর কূটনীতিকদের বহিষ্কার করেছে, যা দুই দেশের সম্পর্কের আরও অবনতি ঘটিয়েছে। পাকিস্তান ভারতের একটি কূটনীতিককে অপ্রত্যাশিত কার্যকলাপের জন্য বহিষ্কার করেছে এবং ভারতও একইভাবে পাকিস্তানের কূটনীতিককে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ দুটি দেশের মধ্যে চলমান রাজনৈতিক উত্তেজনা ও সীমান্ত বিরোধের মধ্যে আরও জটিলতা সৃষ্টি করেছে। গত কিছু সপ্তাহে পাকিস্তান এবং ভারত উভয় পক্ষই একে অপরকে পরস্পরের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ডের জন্য দায়ী করেছে। বিশেষত পাকিস্তান ভারতকে অভিযোগ করেছে যে তারা তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করছে, যেখানে ভারত অভিযোগ করেছে যে পাকিস্তান সন্ত্রাসী কার্যক্রমে সমর্থন দিচ্ছে। এই ঘটনা আন্তর্জাতিকভাবে উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এর ফলে দুই দেশের সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠবে। কূটনৈতিক সম্পর্কের এই অবনতি, যা দুই দেশের মধ্যে আরও বিচ্ছিন্নতা সৃষ্টি করতে পারে, তা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে নতুন এক চ্যালেঞ্জ যোগ করেছে। এখন দেখার বিষয়, এই ঘটনায় দুই দেশের পরবর্তী পদক্ষেপ কী হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় কীভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে।